Viewers, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শুজের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পাম্পি ডক্টর শুজ, আরামদায়ক, আপনারা পরে কিন্তু অনেক আরাম পাবেন।
এগুলো ডক্টর শুজ, অনেক কমফোর্টেবল শুজ, অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব।
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা, 1650।
এটা পড়বে 1650 ডক্টর শুজ।
নেক্সট 1650,
এটাও প্রাইস থাকবে 1650 টাকা পড়বে। এটার মধ্যে আরো ডিজাইন আছে, এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
1650,
এগুলো পড়বে মাত্র 1000 টাকা প্রাইস।
1000 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1000 টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র 1000 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
মাত্র 1650 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা 1650,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা আরো ডিজাইন আছে,
আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু, এই দেখেন ভাইয়া কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে।
এটা পড়বে 1650 টাকা ডক্টর শুজ।
এটা পড়বে 1650 টাকা ডক্টর শুজ, 1650।
এটা পড়বে 1650 টাকা ডক্টর শুজ।
নেক্সট
এই যে এটা পড়বে ডক্টর শুজ অরিজিনাল 1650 টাকা প্রাইস।
1650। আমাদের কিন্তু ঈদ উপলক্ষে আরও নতুন নতুন শুজ কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
1650 টাকা,
এগুলো কিন্তু আরো ডিজাইন আছে, সেগুলো সেম প্রাইসে পড়বে 1650 ডক্টর শুজ
1650 ডক্টর শুজ, 1650 টাকা।
1650 টাকা পড়বে। এটাও এটার মধ্যে হাফ শুজ আছে, ডক্টর শুজ হাফ শুজ 1650 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা,
এটার মধ্যে আরো কালার হবে, পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, 1650 টাকা পড়বে।
1650,
এই যে ডক্টর শুজ এগুলো পড়বে 1650 টাকা, এটা ফুল শুজ 1650 টাকা পড়বে।
1650,
এটার মধ্যে হাফ শুজ আছে 1650 টাকা পড়বে। এগুলো পড়বে 1650 টাকা হাফ শুজ।
1650 টাকা।
এগুলো হবে 1650।
এটা হচ্ছে 1650,
এগুলো হবে মাত্র, এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র 1500,
এগুলো পড়বে মাত্র 1650 টাকা,
এটা 1650।
পড়বে 1650, 1650 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দেখালাম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, 1650 টাকা ডক্টর শুজ, 1650 ডক্টর শুজ।
এটা পড়বে 1650 টাকা ডক্টর শুজ। এটা পড়বে 1650 টাকা পড়বে ডক্টর শুজ। এটা পড়বে 2500 টাকা প্রাইস পড়বে। এবং এটা পড়বে ডক্টর শুজ মাত্র 1650, 1650 টাকা।
কত? 1650, 1650,
এটা পড়বে 1650 টাকা প্রাইস। এটা পড়বে স্যান্ডেল মাত্র 1000 টাকা পড়বে।
1000 টাকা,
এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250, 1250,
এটা পড়বে 1250 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা। এটাও 1250 টাকা।
এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 1250,
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। এটা মাত্র 1650 টাকা।
1650,
এটা প্রাইস থাকবে মাত্র 1250।
1250,
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটাও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। এটা কালার 1250 টাকা প্রাইস।
1250 টাকা,
1650 টাকা পড়বে ডক্টর শুজ। এটা পড়বে 1650 টাকা ডক্টর শুজ। এটা পড়বে 1650 ডক্টর শুজ। এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস, খুবই গর্জিয়াসের মধ্যে।
কেএফসি দিকে আসে যে আর এদিকে আসে
এটা পড়বে 1250 টাকা প্রাইস।
এই পাশে
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে মাত্র 1000 টাকা প্রাইস।
1000 টাকা,
কাপড়ের জুতা এটা পড়বে মাত্র 1000 টাকা প্রাইস।
1000 টাকা,
তারপরে এইগুলো প্রাইস পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে 1650।
1650,
এগুলো পড়বে মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
1250, 1250, 1650,
এটা পড়বে 1250 টাকা। এটা পড়বে 1650 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা পড়বে 800 টাকা।
1250, 800। এটা 800। আচ্ছা, আমরা এরপর আরও যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো পড়বে 1250 টাকা প্রাইস পড়বে।
এটা কিন্তু খুব সুন্দর, একদম অলিভ কালারের।
একদম ফ্ল্যাট সোলের মধ্যে 1250 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 1250 টাকা প্রাইস।
এটা পড়বে 1250 টাকা প্রাইস।
একটু একটু ধৈর্য ধরে দেখাইতে হবে ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 1250।
এটা পড়বে 1250 টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1250 টাকা প্রাইস। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, নেক্সট 1650 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। ডক্টর শু হাফ শু। এটা পড়বে 1650 টাকা। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
1650,
এটা ফুল শুজ ডক্টর শুজ 1650 টাকা পড়বে।
1650,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1250 টাকা 50।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1650 টাকা। এটা ডক্টর শু 1650 টাকা পড়বে, 1650।
1650। কত?
এটা পড়বে 1650 টাকা।
1650, 1650, 1650, 1250,
এটা পড়বে 1650 টাকা। এটা পড়বে 1250 টাকা পড়বে। এটা পড়বে আপনার 1650 টাকা।
1650,
এটা 1650 টাকা পড়বে।
1650,
এটা পড়বে আপনার 1650 টাকা পড়বে।
1650।
তো এটা পড়বে আপনার 1250 টাকা পড়বে।
এটা হচ্ছে 1250, 1250।
এটা পড়বে 1250। তারপরে এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে। এটা কালার আছে 1250 টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র 1250, এটাও 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা। আমি নেক্সট 1250 টাকা।
এটা পড়বে মাত্র 1250 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
এটা হচ্ছে 1250 টাকা,
এটা পড়বে 1650 হাফ শুজ।
1650,
এটা ফুল শুজ 1650 টাকা পড়বে।
1650,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে 50।
1500 টাকা। এটা 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
1250,
এটা পড়বে মাত্র 1650 টাকা ডক্টর শুজ।
1650 টাকা ডক্টর শুজ,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 1650 টাকা।
1650, 1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন। টিকটক, ইউটিউব, ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।